Normal, abnormal, formal, informal, animal, decimal, maximal, minimal. আমরা প্রায় প্রত্যেকটা শব্দেই ইংরেজি ভাষার মালের একটা গন্ধ পেয়েছি, ঠিক না? যে মালের অর্থ আমরা সবাই জানি, ইংরেজিতে গুডস, বাংলায় পণ্য সামগ্রী, আসবাবপত্র বা যে কোনো বিষয়বস্তুগুলোকে আমরা মাল বলি, ঠিক না? ওই বাংলা ভাষার মাল যদি আমরা ইংরেজি ভাষাতে এনে লাগিয়ে দিই তাহলে কেমন হয়? যেটা আমি ইতিমধ্যে করেছি এবং অনেকে হয়তো হাসছেন মনে মনে, ভাবছেন যেগুলোতে এমনই উচ্চারণ, এগুলো শেখার কি আছে? শেখার কি আছে সেটা অনুধাবন করেন তারাই যারা ইংরেজি ভাষী দেশে এসে ভোগেন। একজন নেটিভ স্পিকারের সাথে কথা বলার সময় যখন তারা বুঝতে পারে না আপনি কি বলছেন, বা তাদেরটাও আমাদের অনেকেই বুঝতে পারি না, তখন আমাদের কিন্তু হাড়ে হাড়ে এর ক্ষতিপূরণ দিতে হয়। আমি কাউকে কাউকে এমনও দেখেছি আমাদের সাবকন্টিনেন্টের, যে সে যখন নর্মাল বলছে নেটিভ স্পিকার বুঝেনি, তখন তাকে স্পেলিং করতে হয়েছে, বানান করে বলতে হয়েছে। এ সমস্যা থেকে উত্তরণের উপায় হচ্ছে এই যে প্রতিটা শব্দের একটা অংশে, শেষের অংশে আমরা কি দেখতে পাচ্ছি? আন্ডারলাইন দেখতে পাচ্ছি মালের নিচে। আসলে কি এগুলো মাল হবে? চলুন আমরা উচ্চারণগুলো সঠিকভাবে জানি হাতে কলমে। রুল একটাই, যেটা সবাই আপনারা জানেন, Arif dot কমে, Sydney English স্কুলে হাজারবার বলেছি, এখনও বলছি, আমার সাথে সাথে বলবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আসলে এর উচ্চারণটা কীভাবে হচ্ছে। নর্মাল না বলে কি বলতে হবে? নর্মাল। এখানে দুইটা বিষয়, শুধু শেষে যে মাল এতেই সমস্যা বা গন্ডগোল যে তা কিন্তু নয়, শুরুতে যে এন ও আর, এখানেও কিন্তু নর এভাবে বললে কিন্তু হবে না, অনেকে নর্মাল এভাবে বলেন। এখানে নর, যে আর এর উচ্চারণটা twenty twenty five percent just touch করবেন, পুরোপুরি ডিপে যেতে হবে না। নর্মাল, ঠিক আছে, নর্মাল, ওকে। লাস্টে এম এলটা এম ও এল এর মতো উচ্চারণ হবে, নো মোল। তারপর একটা কি? Abnormal, ওকে, অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল না, আবারও নর্মাল, অ্যাবনর্মাল। তারপর কি? খুবই কমন এবং পপুলার টার্ম, শব্দ আমরা ব্যবহার করি প্রতিনিয়ত, ফর্মাল হবে না, কি হবে? ফো মোল। ওই নর এর মতোই শুরুটা হবে, ফর বললে হবে না, ফর মল, ওকে। আর এর উচ্চারণ আবার ওই যে টোয়েন্টি ফাইভের মতো টাচ করবেন, এফ ও আর এ আরটা, এম এল মাল না বলে মল বলবেন। সিমিলারলি ইনফর্মাল, অ্যানিম্যাল আমরা বলি মোস্ট অফ আস, এখানেও কিন্তু গলত, ভুল। এখানে হয়তো আমরা মাল না বলে বলি অ্যানিম্যাল, এটা হবে আসলে ওই অন্যগুলোর মতোই কি অ্যানিমল, অ্যানিমল। অনেকে ডিসি বা ডেসি মাল বলেন, এখানেও ভুল, আমরা সবাই জানি, ওকে, এটা একটা সংখ্যার বিষয়, ডেসিমল, ডেসিমল। তারপর এই যে ম্যাক্সিমাল, এটাও ভুল, ম্যাক্সিমল, ম্যাক্সিমল। এর বিপরীত শব্দ কি? মিনিমল, মিনিমল। এখানকার অধিকাংশগুলো কি আসলে অ্যান্টোনিমস, মানে কি বিপরীত শব্দ। এবং আরও একটা মজার বিষয়, আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা থেকে রাত আটটার ভেতরে প্রচারিত হতে যাচ্ছে একটি বিশদ পর্ব, অলমোস্ট ভার্সেস অলরেডি, যেখানে আমাদের অনেক গন্ডগোল, সেই গন্ডগোলগুলো আমি দূর করে দিব নিমেষেই।